আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভালো ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম আয়শা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো আয়শা আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটা আপনার অরিজিনাল ছবি?
জি জি, আমার ছবি ভাই।
কি করেন আপনি?
এই তো ভাই বাসা বাড়িতে থাকি, বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, বাসা বাড়িতে কাজ করেন। বিয়ে শাদী হয় নাই?
জি। বিয়ে শাদী হয়েছিল, বাচ্চা আছে একটা, স্বামী চলে গেছে, পাগল পাগল হয়ে গেছে স্বামী ভাই।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে?
জি জি, একটা বাচ্চা আছে, মেয়ে বাবু।
আচ্ছা, তো পরিবার আর কে কে আছে?
আছে পরিবারে আছে, ভাবি আছে, ভাবির কাছেই থাকি।
বাবা মা কেউ নাই?
না না, বাবা মা নাই ভাই, সতাই ভাই, মানে সতাই ভাই কাছে থাকি, মানে ভাইও নাই।
আচ্ছা আচ্ছা, তো সদাই ভাইয়ের কাছে থাকেন। সদাই ভাই কি আপনার নিয়ে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে?
ভাই শুনেন, যে আমার পাশে থাকতে আমার বাচ্চার দায়িত্ব নেবে, আমি এরকম মানুষ একটা খুঁজতেছি, সে বিয়া করুক, সে ভালো হোক খারাপ হোক, এরকম মানুষই আমি চাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো কোনো কাজ বাজ করেন আপনি?
জি জি করি, বাসা বাড়িতে বললাম না।
বাসা বাড়িতে কাজ করেন। বাচ্চা কার কাছে রেখে যান?
বাচ্চা ওই ভাবির কাছে রাইখা যায় ভাই, কত সময় নিয়ে যায়, কত সময় রাইখা যায়।
আচ্ছা, তাহলে যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে আপনি করবেন? কোনো বিবাহিত পুরুষ যদি আপনাকে বিয়ে করে আপনি করবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, বিয়ে যদি আমার ওইরকম আমার পাশে থাকে, আমার বাচ্চার দায়িত্ব নিতে চায়, তো অবশ্যই যে সে বিয়া করুক, সে যেরকমই হোক, চলাইতে পারলে খাওয়াইতে পারলেই হোক।
তো দর্শক, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপনি ভালো থাকবেন।